ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র যদি আমরা পা দিই তাহলে অচিরে আমরা এই পার্বত্য চট্টগ্রাম থেকে বিলুপ্ত হয়ে যাব।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা Bangladesh থেকে পালানোর পর বিভিন্নভাবে দেশে পুশিন হওয়ার জন্য দেশে অরাজকতা, বিশৃঙ্খলা, বিভিন্ন পলিটিক্যাল ইস্যু তিনি তৈরি করেছিলেন। সকল মিশনে ব্যর্থ হয়ে এবার ভারত সরাসরি ঘোষণা করেছিল শারদীয় দুর্গাপূজা উপলক্ষ করে শেখ হাসিনা যে কোনোভাবেই পুশিন করাতে। ঠিক এমন মুহূর্তে Bangladesh এর চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলটা ব্যাপকভাবে উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে। প্রায় আশি শতাংশ জঙ্গল বা পাহাড়ের অংশ হারিয়ে ফেলেছে বিজিবি ও সেনাবাহিনী। এখন পর্যন্ত নিহতের সংখ্যা সেনাবাহিনীর পাঁচজন। যে কোনো সময় শেখ হাসিনা ওই দিক দিয়েই পুশ ইন হবেন এমনটাই ভারতের টার্গেট এবং সেভাবেই তারা মাঠে নেমেছেন। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এবং পার্বত্য চট্টগ্রামের বিশেষ করে খাগড়াছড়ির সাম্প্রতিক ঘটনা নিয়ে, উদ্ভূত পরিস্থিতি নিয়ে আমাদের দেশে এখন সকলেই কনসার্ন এবং মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবাররা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সব জায়গায় মানে এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। আমাদের দেশে কিন্তু আসলে তাই হয়, শুধু আমাদের দেশে না, পুরো দুনিয়াতেই একটার পর একটা ঘটনা পপ আপ করে, ওইটা নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়ে, আলোচনা, সমালোচনা, বিতর্ক, তারপর আবার নতুন একটা ইস্যুতে যায়। তো এখন যে ইস্যুটি আমাদের পার্বত্য চট্টগ্রামে, আসলে এটা নতুন কিছু নয়। পার্বত্য চট্টগ্রামে আমাদের যে সমস্যা, এই সমস্যার সৃষ্টি করেছে ভারত, আমরা এটা সকলেই জানি। এবং এরপর থেকে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে এই সমস্যা। আমি এর সেই লম্বা ইতিহাস বয়ানে যাব না, কারণ আমরা কম বেশি সকলেই জানি, আমরা Bangladesh এর নাগরিক। নতুন প্রজন্মের যারা, তাদের জন্য আমি কিছু বলবো, বলতে চাই, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতি সৃষ্টি কেন হলো? বর্তমান পরিস্থিতির সৃষ্টি হলো কারণ ভারত চায়, ভারত শঙ্কিত। ডক্টর ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর উনি যেই কড়া বার্তাটা ভারতকে দিয়েছে, চোখে চোখ রেখে উনি বলেছেন যে আমাদের দেশের কোনো অংশ নিয়ে যদি ভারত কিছু করতে চায় তাহলে তাদের সেভেন সিস্টারও আনটাচ থাকবে না, শান্ত থাকবে না। সো এটার মাধ্যমে একজন দেশপ্রেমিক বাংলাদেশির মনের কথাটা বেরিয়ে আসছে। তারা বুঝতে পারছে, তারা বুঝতে পারছে যে এখন Bangladesh এ কোনো পুতুল সরকার নয়। সেই জন্য তারা উঠে পড়ে এই সরকারকে ব্যর্থ করার জন্য, এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য দেশে বিদেশে বিভিন্নভাবে তারা প্রচার প্রপাগান্ডা এবং ঘটনা দুর্ঘটনা ঘটিয়ে আসছে। এর আগেও আমরা গত বছর দেখেছি খাগড়াছড়িতে এই মামুন নামের এক ছেলে মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে তারা একটা অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার জন্য এই পার্বত্য অঞ্চলে উস্কানি দিয়েছে। এখন আবার প্রায় এক বছর পরেই, ঠিক এক বছর পরেই একটা মিথ্যা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। মিথ্যা কেন আমি বলছি? কারণ ডিএনএ টেস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি পেরেছি যে গতকাল এই সংবাদটি বেরিয়ে আসছে যে এটা একটা মিথ্যা ঘটনা, সাজানো ঘটনা, ভুয়া ঘটনা, বানোয়াট ঘটনা। তো আমার কথা হচ্ছে যে আমাদের দেশের, আমাদের ভূখণ্ডে এই সব ঘটনা ঘটিয়ে কার লাভ হচ্ছে? আমাদের দেশে ভারত বরাবরই এই পার্বত্য অঞ্চলকে একটা ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করার চেষ্টা করে আসছে। সব সময় আমাদের দেশের যে সরকারই থাকুক, ওই সরকারকে একটু বাগিয়ে আনার জন্য, একটু বার্গেনিং টার্মসে আনার জন্য এই পার্বত্য অঞ্চলকে ব্যবহার করে আসছে। আমরা দেখে আসছি সেই বাহাত্তর তিয়াত্তরের পর থেকে কন্টিনিউয়াসলি এটা চলছে। যদিও এই ঘটনা, এই ধরনের ঘটনা ভারত যখন পাকিস্তান আমলে, যখন ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান ছিল, ইস্ট পাকিস্তানের এদিকে ভারতকে ব্যস্ত রাখার জন্য আইয়ুব খান যখন মিজু আর্মির মাধ্যমে ওদিকে সমস্যা সৃষ্টি করেছিল, তখন ভারত এইসব করার সাহস করেনি। বিগত সরকারগুলো আসলে পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তা বাহিনী তথা সেনাবাহিনীকে ডেপ্লয় করে, মোতায়েন করে মনে করেছে যে সমস্যার সমাধান হয়ে গেছে, সেনাবাহিনী দেখবে। কাজেই বিষয়টা ছিল অনেকটা এমন যে এটা সেনাবাহিনীর সমস্যা। কোন সরকার জাতীয়ভাবে এইটাকে কোর ইস্যু হিসাবে চিন্তা করে নাই এবং সেই জন্য আজকে এই সমস্যার সমাধান হচ্ছে না। আমরা দশ কদম এগিয়ে গেলেও বিশ কদম পিছিয়ে আসি। উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার লোভে সে এখানে নামকা অবস্থায় একটা শান্তি চুক্তি করে সন্তু লারমার সাথে। সন্তু লারমা হচ্ছে একজন ভারতীয় রয়্যাল এজেন্ট। সে এই সমস্যার সাথে জড়িত। তার ভাই বুদ্ধিপ্রিয় লারমা, সে মারা যাওয়ার পর সন্তু লারমা এটা দায়িত্ব গ্রহণ করে এবং সে ভারতের সাথে যোগাযোগ করে, ভারতের বয়ানে ভারতের ন্যারেটিভ নিয়ে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সময়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে এসেছিল। শেখ হাসিনা উনিশশো সাতানব্বই সালে যখন এই সাজানো শান্তি চুক্তি করে, এতে কিন্তু কোনো লাভ হয়নি, বরঞ্চ এই সন্তু লারমারা একটা অফিসিয়ালি তারা একটা তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর একটা প্ল্যাটফর্ম পেয়ে গেল। তাকে বানানো হলো পার্বত্য চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান এবং সে সকল সরকারি সুযোগ সুবিধা নিল। দেশের বাইরে এবং ভিতরে এ পার্বত্য এলাকাসমূহে বিভিন্ন জায়গায় গিয়ে সে প্রচার প্রপাগান্ডা চালাতে লাগলো এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা করতে শুরু করলো এবং ভারতের সুরে বিভিন্ন জায়গায় আন্তর্জাতিকভাবে সে বয়ান দিতে থাকলো। এবং পার্বত্য চট্টগ্রামে এখন যত ঘটনা হচ্ছে এগুলোর প্রচ্ছন্ন এবং পরোক্ষভাবে এই সন্তু লারমাই দায়ী। তার সাথে আরেকজনের নাম না বললে হয় না, যে চাকমা রাজা, চাকমা চিফ দেবাশিস রায়, তার বাপ ছিল এক রাজাকার, বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেনি, পাকিস্তানি থেকে গিয়েছিল এবং সে এখানে থেকে চাকমা চিফ ওই পদ ধারণ করে পারিবারিক সূত্রে সে ওইটার সুবিধা নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে, এবং সে তত্ত্বাবধায়ক সরকারের সময় এক এগারো সরকারের সময় উপদেষ্টা ছিল, সেই সুযোগকে কাজে লাগিয়ে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। পাহাড়ে ভারতীয়দের অ্যাট্রাকটিভ পরিস্থিতি তৈরি করা ও উপজাতিদের ভেতরে উত্তপ্ত ছড়িয়ে দিচ্ছে ব্যাপকভাবে আওয়ামী লীগ। এভাবেই পাহাড়ি অঞ্চলের জংলা দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশিন করাবেন। এভাবে ব্যাপক শক্তিশালীভাবে সেখানে পাহারা পরিস্থিতি তৈরি করেছেন বিজিবি ও সেনা সদস্য। যে কোনো সময় গ্রেফতারও হতে যা পারে শেখ হাসিনা। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
পার্বত্য চট্টগ্রামে এই কয়েকদিন ধরে যে উত্তপ্ত পরিস্থিতি, একটি পাহাড়ি মেয়েকে ধর্ষণ, সেখান থেকে তিনজন হত্যা, কারা কারা জড়িত এবং এর সঙ্গে কোনো ষড়যন্ত্র জড়িত আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের সঙ্গে আছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আশা করি ভালো আছেন। লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, আপনি এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন যে শুরু থেকে যেভাবে শুরু হলো এখন পর্যন্ত যা ঘটছে, এটা কি আসলে কোনো ষড়যন্ত্র কিনা, সরকারের ব্যর্থতা আছে কিনা এবং আমাদের আসলে করণীয় কি এই ধরনের ঘটনাকে ভবিষ্যতে যদি রোধ করা যায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রামের সমস্যা আজকের না, এটা অনেক পুরনো সমস্যা। দেশ স্বাধীন হওয়ার পরের থেকেই সমস্যাটা শুরু হয়। আর যদি ঐতিহাসিকভাবে ধরেন,
ও এখানে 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 মেনশন করতে ভুলে গিয়েছি, লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান কিন্তু দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামে দায়িত্বরত অবস্থায় ছিলেন।
ঠিক আছে ভাই, অসুবিধা নাই, আমার কমিশন হিল ট্র্যাক্টসে, সুতরাং আমি ওই ওদের সাথে অতপ্রতভাবে জড়িত এবং আমি ওদেরকে ভালোবাসি, ওদের সাথে থাকি। বিশেষ করে আমার বাসার কেয়ারটেকার সেও ট্রাইবাল চাকমা। এখন কথা হলো আপনি কীভাবে হ্যান্ডেল করেন কথা হলো তার সেটা বড় কথা।
এই সমস্যা শুরু হয়েছে ভাই, আমরা যদি মানে অত বেশি দূর, স্বাধীনতার পর অসাধারণ অসাধারণ মানে অসৎ আচরণ তথা আমাদের তথাকথিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কোনো অবদান হিল আমাদের স্বাধীনতা নাই। যখন মানবেন্দ্র লারমা নির্বাচিত হলেন সেভেন্টি থ্রিতে, উনি কিন্তু চেয়েছিলেন যে আমাদের স্বায়ত্ত শাসন, কিন্তু এটাকে হ্যান্ডেল করতে পারেন নাই। ওনাকে বলছেন যে তোমাদেরকে সবাইকে বাঙালি হইতে হবে। এই জোর করে বাঙালি বানানোর যে অপচেষ্টা বা এরকমভাবে অপমানিত করা, এটা খুব ক্ষোভের সৃষ্টি করে। আর এইটাকে পুঁজি করে অলরেডি মানে ভারত কাজে লাগাই ফেলে। দেশ স্বাধীন হলো বাহাত্তর সালে, একাত্তরের ষোলো ডিসেম্বর, বাহাত্তরের উনত্রিশে এপ্রিল আমাদের সীমান্ত মূলত ভারতের সাথে মিজোরাম সীমান্ত আর ত্রিপুরা সীমান্ত। মিজোরাম সীমান্তে তারা নতুন একটা চাকমা অটোনমাস ডিস্ট্রিক্ট বানায় উনত্রিশ এপ্রিল বাহাত্তর, অর্থাৎ বলতে পারেন চার মাস পর। এখানে যে বাঙালিদের পুনর্বাসন করে যে নতুন চাকমা অটোনমাস ডিস্ট্রিক্ট, সেটা হলো Bangladesh এর মানে রাঙ্গুনিয়া স্কুলে কলেজে পড়াশোনা করে নিবারণ নিবারণ চাকমা, নিরুপম চাকমা, তাকে দিয়ে একটা চাকমা গোষ্ঠী সৃষ্টি করে আমাদের সীমান্তে। তাদের উদ্দেশ্য ছিল মিজোরা যাতে Bangladesh এ আসতে না পারে। এরপর অস্ত্র দিয়ে প্রশিক্ষণ বানায়। এই এইটাকে পুঁজি করেই সৃষ্টি হয় শান্তি বাহিনী, ভারতের মেইন এইম। এবং এটা শেখ মুজিবুর রহমান জীবিত থাকা অবস্থায়, মানে চিন্তা করেন, স্বাধীনতা তারা আমাদের সাহায্য করে নাই, মেসাকার করে দিয়ে গেছে। এরপরে এরপর আপনার শান্তি বাহিনী, এই আমাদের আজকে যে সন্টু লারমা, ইনি কিন্তু খাগড়াছড়িতে গ্রেপ্তার হন পুলিশের হাতে। চা চা স্টলে চা খাচ্ছিলেন চারজন বড় নেতা, এবং এনারা যখন শেখ মুজিবুর মারা গেলেন খুব উত্তপ্ত পাহাড়ে, এই সময়টায় ওনারা গ্রেপ্তার হন। শহীদ জিয়া মোটামুটি ম্যানেজ করে ফেলছেন, ওদের যে দাবি দাবা ছিল এটা মানে গ্রহণযোগ্য দাবি দাবা, তেমন কোনো ডিফিকাল্ট না। আমাদের সার্বভৌম আমাদের সংবিধানের আওতায় এটা সমস্যা হয়ে ভারত সন্টু লারমাকে ছেড়ে দেওয়া হয়। তার সাথে চাবাই মগ ছিল একজন খুব বিশিষ্ট নেতা, মগ শ্রেণীর প্রধান, মগ জাতির প্রধান। এদেরকে ম্যানেজ করে ফেলে ম্যানেজ করে ফেলে ইনি কি করেন, আবার নতুন করে মানে এই যখন দেখতেছেন ম্যানেজ করা হয়ে গেছে, জিয়াউর রহমান ম্যানেজ করে ফেলছেন, সমস্যা সমাধান হয়ে যাচ্ছে, ভারত চাচ্ছিল না। ভারত কি করলেন, ওই সন্টু লারমা বড় ভাই মানবেন্দ্র লারমা যিনি এমপি ছিলেন, তার দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য একটা নতুন দল সৃষ্টি করলেন, যার নেতৃত্ব ছিল প্রীতি কুমার চাকমা।
ওর মধ্যে বড় বড় বেশ কয়েকজন নেতা ছিল, সামরিক বিশেষজ্ঞ ভবতোষ গিরি, দেবজ্যোতি চাকমা, ত্রিভঙ্গিল দেওয়ান, এই চারজন ছিল বড় নেতা, তাদেরকে বলা হলো চার চক্র। আমি চুরাশি সাল বিরাশি সালে গল্পগুলো বলতেছি। তারপরে দেখেন যখন কংগ্রেস চলে গেল, আপনি জানবেন শেল কোম্পানিকে জিম্মি করে অনেক টাকা পায় এরশাদের সময় এই সন্টু লারমার দলটা, এই পুরো টাকাটাই তারা দেয় ভারতের গোয়েন্দা সংস্থাকে। এবং তাদের রিপোর্টে ওইভাবে লেখা হয় যে সন্টু লারমার দলটাকে সাপোর্ট করতে হবে, কারণ এই যে প্রীতি কুমার চাকমা, এই চাকমা মানবেন্দ্র নারায়ণ লারমাকে মেরে ফেলে। মারার কারণ হলো গিয়ে সামরিক প্রধান ছিল।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।